আপনারা কি কখনো সাপকে এইভাবে দেখেছেন? আপনারা অনেকেই হয়তো জানেন ক্ষুধা লাগলে সাপ নিজের বাচ্চাকে নিজেই খেয়ে ফেলে, কিন্তু আপনারা কি এটা জানেন যে ক্ষুধা লাগলে সাপ অনেক সময় নিজেকেও নিজেই খেয়ে ফেলে? অবাক হলেন নিশ্চয়ই। প্রাণী জগৎ এক রহস্যের নাম। নানান রঙের ঢঙের এবং আকারের প্রাণী দিয়ে সমৃদ্ধ এই জগৎ। প্রতিটি প্রাণী নিজস্ব কিছু স্বভাব বৈশিষ্ট্য ধারণ করে নিজের স্বকীয়তা বজায় রাখে। আজ বিজ্ঞানের কাছে প্রায় সবকিছুরই উত্তর মিলে, কিন্তু এখনও বিজ্ঞানীরা প্রাণীদের কিছু অদ্ভুত আচরণের ব্যাখ্যা খুঁজে পাননি। আসলে প্রাণীরা এমন আচরণ কেন করে, আজও এটা বিজ্ঞানীদের কাছে একটা অনেক বড় রহস্য। নাম্বার ওয়ান, আপনি কি জানেন সাপ কানে শুনতে পায় না? সাপের শ্রবণযন্ত্রের উপরে রয়েছে চামড়ার আচ্ছাদন। সাপ আসলে খুব মৃদু শব্দেরও কম্পন টের পায়। আমরা দেখি যে সাপ খুব ঘন ঘন জিভ বের করে। আসলে এই জিভের সাহায্যেই সে শব্দের কম্পন টের পায়। অনেক সময় বিনের শব্দের কম্পনের কারণেই সে কৌতূহলী হয়ে এগিয়ে আসে। আপনি হয়তো ভাবছেন যে সাপ যদি শুনতেই না পায় তাহলে বিনের সুরের তালে নাচে কেন? খেয়াল করলেই দেখতে পাবেন সাপুড়ে বিন বাজানোর সময় ডানে বামে ওপর নিচে বিভিন্নভাবে বিন দোলায়, এমনকি সুরের তালে সে নিজেও দোলে। সাপের দৃষ্টি ও যাবতীয় মনোযোগ বিনের দিকে তাকায়। সে বিনের নড়াচড়া অনুযায়ী নিজেও নড়াচড়া করে। এটাকেই সাপ নাচ বলে মনে করে। নাম্বার টু, বানর নিজেকে নিজেই দেখতে পায় না। আমরা নিজেদের আয়নায় দেখি, আয়নায় দেখতে আমাদের নিজেদের অনেক ভালো লাগে, কিন্তু কেমন হতো যদি আয়নায় নিজেকে আমরা চিনতেই না পারতাম? মজার ব্যাপার হলো বানর নিজেকে আয়নায় চিনতেই পারে না। কিন্তু বানর প্রচণ্ড বুদ্ধিমান প্রাণী, কিন্তু তারপরও এমন কেন হয় তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বানর এক প্রকার স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে বর্তমানে উনিশ প্রজাতির বানর রয়েছে। নাম্বার থ্রি, আপনাকে যদি বলা হয় চোখ খুলে ঘুমাতে পারবেন কি না, উত্তরে সবাই বলবে চোখ খুলে আবার ঘুমানো যায় নাকি? ঘুমায় তো চোখ বন্ধ করে, মানুষ কখনোই চোখ খুলে ঘুমাতে পারে না। তবে কিছু প্রাণী চোখ খুলে ঘুমায়। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হচ্ছে ডলফিন। ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়, এমনকি কুমিরও এক চোখ খুলে এবং অন্য চোখ বন্ধ করে ঘুমায়। নদীতে কুমিরের ঘুরে বেড়ানো কিংবা ডাঙায় বিশ্রামরত কুমিরকে দেখা যায় সচরাচরই। সাধারণত ধারণা করা হয় যে কোনো প্রতিকূল অবস্থা মোকাবেলা করতেই ও শিকারী প্রাণীর হাত থেকে রক্ষা পেতেই হয়তো কুমির, ডলফিন সহ কিছু পাখিরাও এক চোখ খুলে ঘুমায়, যেন তারা দ্রুত পদক্ষেপ নিতে পারে। এ সময় তাদের মস্তিষ্ক অনেকটা সচল থাকে। মূলত এসব প্রাণীগুলো শরীরের এক অংশকে বিশ্রামে রেখে অন্য অংশকে সচল রাখতে পারে।
Number four, thorny dragon. হয়তো অনেকেই আপনারা এই প্রাণীটি কখনোই দেখেননি। এটি দেখতে অনেকটা ড্রাগনের মতো। ড্রাগনের মতো দেখতে এই প্রাণীটি মরুভূমিতে দেখতে পাওয়া যায়। অবাক করা বিষয় হচ্ছে এই টিকটিকি জাতীয় প্রাণীটির একটি নকল মাথা আছে। বিপদের সময় প্রাণীটি তার আসল মাথাটি নকল মাথার নিচে লুকিয়ে ফেলে। নাম্বার ফাইভ, শামুক প্রায় তিন বছর ধরে ঘুমায়। এটি আশ্চর্যজনক হলেও সত্য যে একটি শামুক তিন বছর বা তারও বেশি সময় ধরে ঘুমায়। পৃথিবীতে প্রায় তেতাল্লিশ হাজার প্রজাতির শামুক আছে। আমাদের অনেকের ধারণা শামুকের দাঁত নেই, অথচ শামুকের পঁচিশ হাজার দাঁত আছে। এরা মরুভূমি, পাহাড়, জলাভূমি, বনভূমি, সাগর, মহাসাগর সহ সব জায়গাতেই থাকতে পারে। এরা দিনের বেশিরভাগ সময় খাদ্যের সন্ধানে কাটায়। খাবার পেলে খায়, ক্লান্ত হলে বিশ্রাম নেয়। এরা প্রতিদিন নিয়ম করে ঘুমায় না, কিন্তু প্রয়োজন বোধে দুই থেকে তিন ঘন্টা কিংবা এক থেকে দুই দিন কিংবা তিন দিন একটানা ঘুমায়। বিজ্ঞানীরা মনে করে মূলত খাদ্যাভাব, খরা কিংবা শীতের প্রকোপ থেকে আত্মরক্ষার জন্য শামুক লম্বা সময় পর্যন্ত ঘুমায়। এমনকি কখনো কখনো তারা নিজের মৃত্যু পর্যন্ত ঘুমিয়ে কাটায় এবং এভাবেই তাদের মৃত্যু হয়। নাম্বার সিক্স, এই ছাগলকে দেখুন একবার। ছাগলটি হঠাৎ করে পড়ে গেল কেন? তাহলে কি ছাগলটি মারা গেল? না না, মাঝে মাঝেই দেখা যায় ছাগল হাঁটতে গিয়ে হঠাৎই পড়ে যায়, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। এবং এটি ছাগল কেন করে তার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই, কিন্তু মনে করা হয় অনেক শব্দে ভয় পেয়ে শিকারের ভয়ে ছাগল এমনটা করে। কিন্তু আপনি আরও অবাক হবেন যে ছাগল নিজে ইচ্ছাই এমন করতে পারে না, তাদের শরীর নিজে থেকেই এমন হয়ে যায় অটোমেটিকলি। যেমন মানুষ কখনো নিজ ইচ্ছায় সেন্সলেস হতে পারে না, ছাগলের ক্ষেত্রেও তাই। কিন্তু এমনটা ছাগলের জন্য অনেক সময় অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। Number eight, ant death spiral. নাম থেকে হয়তো বুঝতে পারছেন এখানে পিঁপড়ার এমন এক মরণচক্রের কথা বলবো যেখানে ওরা নিজেরাই ফেসে মারা যায়। পিঁপড়ার এই ব্যবহার আসলে অনেক অবাক করার, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। আসলে পিঁপড়া চোখে দেখতে পায় না, তারা তাদের মাথার টেন্টিকলের সাহায্যে একে অপরকে মেসেজ আদান প্রদান করে। পিঁপড়াদের মধ্যেও এক এক পিঁপড়া এক এক কাজে নিয়োজিত থাকে, যার মধ্যে কিছু পিঁপড়া খাবারের খোঁজ করে আর কিছু ওই খাবারকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবার কাজ করে। মধ্যে যে পিঁপড়াগুলো খাবার খুঁজে তারা সবসময় তাদের শরীর থেকে প্যারামেন্স নামের এক তরল নিঃসৃত করে থাকে। পিঁপড়া খাবার খুঁজে পাওয়ার পর অন্য পিঁপড়াদের যখন খাবার আনার জন্য খবর দেয় তখন সেই প্যারামেন্স ফলো করে ওরা খাবার আনতে যায়। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে যখন কোনো পিঁপড়া প্যারামেন্স খুঁজে না পায়, রাস্তা ভুলে যায়, তখন সে গোল গোল ঘুরতে থাকে আর ঘোরার সময় সেও কিছু প্যারামেন্স নিঃসৃত করে, যার কারণে অন্য পিঁপড়া সেই পিঁপড়ার সাথে গোল গোল ঘুরতে থাকে। আপনারা এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন এটি হয় পিঁপড়াদের ভুলের কারণেই তৈরি, যার কোনো শেষ নেই। পিঁপড়ারা খাবার না পাওয়া পর্যন্ত খাবার পাওয়ার আশায় এই সার্কেলে ঘুরতেই থাকে এবং ক্ষুধার জ্বালায় মারাও যায়, যাকে বলা হয় অ্যান্ট ডেথ স্পাইরাল।
Number nine. ভিডিওর প্রথমে বলেছিলাম সাপ ক্ষুধা লাগলে নিজেকে নিজে খেয়ে ফেলে, কিন্তু সাপ এমনটা কেন করে বিজ্ঞানীরা আজও তার সঠিক তথ্য বের করতে পারেনি। বিজ্ঞানীরা মনে করেন যে সাপ শীতল রক্তের প্রাণী হবার কারণে সাপ নিজের শরীরের টেম্পারেচার কন্ট্রোল করতে পারে না, যার কারণে তারা তাদের শরীর গরম রাখার জন্য সূর্যের আলো ব্যবহার করে থাকে। কিন্তু যদি প্রয়োজনের চেয়ে বেশি গরম হতে হয় তাহলে আর কমানো সম্ভব হয় না। তখন সাপের প্রচণ্ড ক্ষুধা লাগে। সাপ ক্ষুধা ভ্রমের শিকার হয়েই নিজেই নিজের ক্ষুধা মেটানোর জন্য নিজেকেই খাওয়া শুরু করে। সাপ যখন নিজের বডি নিজেই খায় তখন একটা সার্কেল তৈরি হয়, যাকে প্রাচীন সভ্যতার কালচক্র হিসেবে দেখানো হয়েছে। Number ten. আচ্ছা, আপনার ওজন কত? চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি নাকি ষাট কেজি? কারো হয়তো একশো কেজিরও বেশি। আপনাকে যদি বলা হয় আপনার ওজনেরই দুজন মানুষকে বহন করতে একসাথে, তাহলে কি পারবেন আপনি? দুই একজন বাদে কেউই পারবেন না। আর যদি বলা হয় আপনার ওজনের উনিশ গুণ মানুষকে একসাথে বহন করতে, যা কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে বহন করা অসম্ভব, কিন্তু আপনারা অবাক হবেন জেনে পিঁপড়া তার ওজনের উনিশ গুণ বহন করতে পারে। Number eleven. আপনারা কি জানেন প্রাণীরা লিঙ্গ পরিবর্তন করে? ভূপ্রাণীর মতোই কিছু অদ্ভুত ক্রিয়াকলাপ সমুদ্রের গভীরে ঘটে। প্রাণী জগতের সমস্ত লিঙ্গ পরিবর্তনকারীদের মধ্যে মাছগুলি সর্বাধিক পরিচিত। এই মাছগুলো দিনে বিশ বার পর্যন্ত তাদের সেক্স অর্থাৎ লিঙ্গ অদল বদল করে। ক্লাউন ফিশের জন্য এটি অনেকটা মানুষের পৃথিবী, কারণ সমস্ত ক্লাউন ফিশ বাস্তবে জন্মগত পুরুষ। ওদের দলের সবচেয়ে প্রভাবশালী পুরুষ মহিলা হয়ে ওঠে, আর ক্লাউন ফিশ গ্রুপে কেবল একজন মহিলা থাকবে। যদি সে মারা যায় তখন এর স্থান গ্রহণ করে সর্বদা সবচেয়ে বড় প্রভাবশালী পুরুষ ক্লাউন ফিশ। কিছু মাছ হরমোন চক্র বা পরিবেশগত পরিবর্তনের প্রতিক্রিয়াতে লিঙ্গ পরিবর্তন করে। অন্যরা একই সাথে পুরুষ এবং মহিলা উভয় যৌন অঙ্গ ধারণ করে। ধারণা করা হয় স্ক্র্যানি পুরুষ মলি ফিশ তাদের মিলনের বৈষম্যগুলো উন্নতি করার জন্য এমনটা করে। এই পৃথিবীতে প্রায় আট দশমিক সাত মিলিয়ন প্রজাতি রয়েছে। এর মধ্যে কয়টি প্রাণীকেই বা আমরা চিনি? বেশিরভাগই চিনি না আমরা। এইসব প্রতিটি প্রাণীরই আছে অদ্ভুত সব বৈশিষ্ট্য, কিন্তু আমার মতে বিশ্বের সবচেয়ে অদ্ভুত প্রাণীটি হচ্ছে মানুষ। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একটি প্রাণী অন্য প্রাণীর সাথে ঝগড়া লাগলে বা মারামারি লাগলে আমরা সেটা অবাক হয়ে দেখি, ভিডিও শুট করি, কেননা এই ব্যাপারটা সচরাচর দেখা যায় না। কিন্তু মানুষের বেলায় কি? মানুষেরা তো প্রতিনিয়ত একজন আরেকজনের ক্ষতি করতেই চায়। প্রাণীকুলের অন্য কোনো প্রাণী এমন নেই যে কিনা কোনো কারণ ছাড়া নিজের বা অন্য জাতির প্রাণীকে ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু একমাত্র মানুষই আছে এমন যারা কিনা একটিমাত্র নিউক্লিয়ার বোম দিয়ে লক্ষ কোটি প্রাণ অনায়াসে ধ্বংস করে দিতে একবারও ভাবে না। হয়তো মানুষের সেই ধ্বংসাত্মক দৃশ্য দেখে আকাশ দিয়ে উড়ে যাওয়া একটি চিল ভাবে, হায় রে কত আজব প্রাণী এই মানুষ।
তোমরা দেখো গো আসিয়া কমলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন, অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যৌনলিপ্সু ডাক্তারদের নিয়ে pinikpiর এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটি একটি সতর্কতামূলক পোস্ট, তাই এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার প্রিয়জনদেরকে সতর্ক করে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।